Rajarajeshwari সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় রাজমাতা মহারাজকে বলছে, মহারানীকে সামলাও, এটা তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তখন মহারানী মা ভবানীর কাছে কাঁদছে। তখন মহারাজা এসে বলে, শান্ত হও মহারানী, আমরা তো আর সমাজ ব্যবস্থার উপরে নয়, আমি এই সবে সবে রাজা হয়েছি, আমাকে একটু সময় দাও, আমি নিশ্চয়ই মেয়েদের কথা চিন্তা করব, তুমি নিজেকে সামলাও। তুমি তো জানো আমি মন থেকে এই অন্যায় অবিচার মানতে পারি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমার হাত পা বাঁধা থাকে। তখন মহারানী বলে, আমি জানি মহারাজা, আপনাকে আমি চিনি, আমি এটাও জানি আপনি কত বড় ভালো মানুষ, কিন্তু আপনিও অসহায়। আমি শুধু মা ভবানীকে এই প্রশ্ন করতে চাই যে মেয়েদের প্রতি এত অন্যায় অবিচার কেন? তখনই মহারাজা বলে ওঠেন যে আমার রাজা হওয়ার পর প্রথম কাজ ছিল মা তারাপীঠের ঠাকুরকে নাটোরের যোগ্য জায়গায় প্রতিষ্ঠা করা। সন্ন্যাসী মাকে আমি কথা দিয়ে এসেছিলাম সসম্মানে আমি রাজা হওয়ার পর নাটোরের সেই শূন্যস্থান পূর্ণ করব, তোমার আনা সেই বিগ্রহকে আমি প্রতিষ্ঠা করব। আমাকে সেই কার্যই সম্পাদন করতে হবে এবং আমি কালকে এই কাজ নিয়ে সবাই কথা বলবো। তখনই মহারানী বলে, হ্যাঁ, এই কাজ তো অত সহজ নয়, আপনি অবশ্যই কথা বলুন। পরের দিন সকাল হয়ে যায়। সকালবেলা উঠে দেখা যায় মহারাজা সভা ডেকেছেন এবং সেখানে রঘুরাজ এবং সমস্ত বিশেষজ্ঞ লোকজন আছে এবং মহারাজা বলছেন যে আমার একটা দায়িত্ব কর্তব্যের কথা আজকে আপনাদেরকে বলবো। রঘুরাজা, আমাকে অনুমতি দিন, যে প্রতিজ্ঞা আমি করে এসেছি সেই প্রতিজ্ঞা আমাকে পালন করতে হবে। সেই প্রতিজ্ঞার ফলাফলে স্বয়ং আমি চক্ষু দেখেছি। আমি বলেছিলাম যখন মহারানী ভবানীকে নিয়ে আমি বিপদে পড়েছিলাম, তারাপীঠের মাকে স্মরণ করেছিলাম, সেইখানে তারাপীঠের মা আমার স্মরণে আমাকে সাহায্য করেছিল। আর আমি প্রতিজ্ঞা নিয়েছিলাম আমাদের নাটোরের শূন্যস্থান জায়গায় সেইখানে মাকে আমি প্রতিষ্ঠা করব, আর সেই প্রতিষ্ঠা আমাকে করতে হবে। তখন মহারানী মনে মনে ভাবে, মা গো, এবার তোমার প্রতিষ্ঠা হবে, অনেক দিন তুমি সিংহাসন ছাড়া আছো। তখনই পিসি ঠাকুমা বলে ওঠে, কোন ওচাটাকে রাজা বানিয়েছে কে জানে, কোন ঠাকুরকে নিয়ে এসে আমাদের নাটোরের শরীর জায়গায় বসাবে তাও তো বুঝতে পারছি না। এই রাজাকে সিংহাসন থেকে নড়া ধরিয়ে নামিয়ে দেওয়া উচিত। কালে কালে যে কত কিছু দেখতে হবে। তখনই তার ইন্দু দিদি বলে ওঠে, আমাদের মহারাজা এতটাও অবিবেচক নয় যে সে অন্য ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেবে, তুমি একটু সহ্য করে শোনো পিসিমা, তাহলেই হবে। তখনই মহারাজা বলে ওঠেন, এ কাজ আমাকে স্থগিত রাখলে হবে না, এ কাজ আমাকে পূর্ণ করতে হবে। আমি তাই এই সবাই কথাটা জানালাম, এবার আপনাদের সিদ্ধান্ত, আপনারা সিদ্ধান্ত দিন। তখনই দেখা যায় আচার্য গুরু এর মত নেই, আচার্য গুরু এর বিরুদ্ধে কথা বলছে। আচার্য গুরু বলে ওঠে, মহারাজা আপনার সাহস কি করে হয় এই কাজ আমার অনুমতি ছাড়া করছেন? তখনই পিসিমা বলে ওঠেন, আমে দুধে মিশ খেয়ে গেছেন আচার্য গুরু, আপনি তো এবার আটি খোলা হয়ে বাদ যাবেন, গড়াগড়ি যাবেন, এখানে অনেক বড় জায়গা আছে, গড়াগড়ি দিন। তখনই মহারাজা হাত জোড় করে আচার্য গুরুর কাছে মাপ চেয়ে বলেন, দেখুন আচার্য গুরু, আমি এই সিদ্ধান্ত নিতে পেরেছি পরিস্থিতির চাপে পড়ে। তখন রঘু রাজা বলে যে, তোমার কথা আমরা সবাই শুনছি, আমরা ধৈর্য ধরে শুনছি। মহারাজা আপনি বলুন, আমরা বিচলিত হইনি, আপনার আজ্ঞাই শিরোধার্য। আপনি মহারাজা, আপনি যদি কোনো কাজ বলেন আমরা করতে বাধ্য। আপনি দেশের সেবা করবেন, রাজ্যের সেবা করবেন, সকলের সেবা করবেন, প্রজাদের সকলের সেবা করবেন, এইটাই মনস্কামনা রাখি। তখনই আচার্য গুরু রেগে মেগে সেইখান থেকে উঠে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখনই আচার্য গুরু বলে, আমি যে আগেই আটকে ছিলাম, পূর্বের কথা কি আপনাদের মনে নেই? আমি যখন মহারানী এসছিলেন তখনই সেই ভগবানকে প্রতিষ্ঠা করতে দিইনি। সেই রূপ আমাদের নাটোরেশ্বরীর নয়। নাটোরেশ্বরী হলো কালো বর্ণের, আর ইনি দুর্গা মাতা হলেন পুরো সাদা বর্ণের। আমি ইনাকে মন থেকে মানতে পারি না। তখনই মহারানী ভবানী বলে ওঠেন যে, আচার্যগুরু আমাকে মাফ করবেন, আমি স্বয়ং সেই রূপ দেখেছি। তখন আচার্যগুরু বলে ওঠেন, আমার ওপর সিদ্ধান্ত তোমাদের নেওয়া ভুল হচ্ছে। তখনই পিসি ঠাকমা বলে ওঠেন, এইটাই তো আপনার যোগ্য পাওয়া। তখনই মহারাজ আচার্যগুরুকে হাত জোড় করে বলেন, আপনি অত বিচলিত হবেন না আচার্যগুরু, আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটা পুরোপুরি ঠিক। আমি ভগবানের অনেক রূপ দেখেছি, মা দুর্গা, মা ভবানী, মা কালী, কৃষ্ণকালী সবই একই। তারা অন্য অন্য বর্ণে অন্য অন্য রূপে আমাদের কাছে আসে, এই নিয়ে আমাদের বিচার করা উচিত নয়। তখনই আচার্যগুরু রেগে যায় আর সবাই সবাই উঠে পড়ে এবং রঘু রাজা এসে বলে, আচার্যগুরু আমি আপনার কথা মানি, কিন্তু আজকে মহারাজার আদেশ না মানলে প্রজাদের কাছে কী নির্দেশ যাবে? মহারাজার কথা কেউ মান্য করছে না, তাহলে মহারাজার কতটা অসম্মান হবে বলুন তো? তখনই রঘু রাজা সেখানে বলে যে, মা ভবানী যেই মূর্তি নিয়ে আসছে সেই মূর্তি আগামীকাল প্রতিষ্ঠা হবে, এটাই আমার সর্বপ্রথম কথা, সর্বশেষ কথা। তখনই তার মা, ঠাকুমা, খুড়িমা, ইন্দু দিদি সবাই মিলে মা ভবানীকে প্রণাম করতে থাকে এবং ভবানী ভাবে যে, মা গো, এবার তোমার প্রতিষ্ঠান হবে, আর কেউ আটকাতে পারবে না। পরের দিন সকালবেলা মহারানী ভবানী স্নান করে এবং চুল ঝাড়তে গিয়ে মহারাজের গায়ে জল লেগে যায়, আর সেই মুহূর্তে একটি সুন্দর মিলন ঘটে। আর তখনই ইন্দু দিদি এসে বলে যে, তুই কার পুজো করছিস? আমার কান্তর পুজো করছিস? আমি বুঝতে পেরে গেছি তুই মা ভবানীকে পুজো না করে স্বামী পুজো করছিস। মজা করে ইন্দু দিদি বলতে থাকে। তারপরে মহারাজের পিসি এসে বলে যে, বাবা আমি শুনলাম পাইকরা বলা বলি করছে আচার্য গুরু কালকে সারা রাত নিদ্রা যায়নি, তোমার সাথে আচার্য গুরুর যা হয়েছে খুব তাড়াতাড়ি মিটিয়ে নাও, সমস্ত সমস্যার সমাধান করো। তারপরেই মহারাজ এবং মহারানী নাটোরের সেই প্রতিমাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করতে থাকে এবং রঘু রাজা দূর থেকে দেখতে থাকে। রঘু রাজা সেই মঙ্গল কামনা প্রার্থনা করে এবং মহারানী এবং মহারাজা দুর্গা মাতাকে প্রতিষ্ঠা করে এবং পিসিমা সেখানে গিয়ে স্বয়ং আটকে দেয়, বলে, হাড় হাবাদে ভিখারি বাড়ির মেয়ে, তুই কোন না কোন ঠাকুরকে নাটোরেশ্বরীর জায়গায় প্রতিষ্ঠা করছে, তোর লজ্জা করছে না? তুই এসব বন্ধ কর। মহারাজ আর মহারানী, তোমরা এসব বন্ধ করো, নাহলে খুব খারাপ হবে। অন্য দিক থেকে রঘুরাজা বলে আসে, এই শুভ কাজ পণ্য করার কোনো উদ্দেশ্যই না থাকা রাখা দরকার। পিসিমা, আপনি এসব বন্ধ করুন, শুভ কাজে আপনি বিঘ্ন ঘটাবেন না। তখন পিসিমা বলে ওঠে, রঘুরাজ, আপনাকে যে ওই হাড়হাবাদে ভিখারি বাড়ির মেয়েটা কী দিয়ে বশ করেছে সেটাই বুঝতে পারছি না। যে কোনো কাউকে আচার্য গুরুকেও বিরুদ্ধে করে সে এই মা দুর্গা ঠাকুরটাকে নাটোরেশ্বরীর জায়গায় প্রতিষ্ঠা করছে, সেটা কি ভালো হচ্ছে? তখনই পিসিমাকে মহারাজা বলে, সবার সামনে সম্মুখে মহারানীকে যে এই অপবাদ কলঙ্ক দিচ্ছ, সেটা কি খুব ভালো? তার সম্মান নষ্ট করছো। আজকের পর্ব এতটুকুনি।